সম্মানিত হাজরিন, এটা মুখে দিবেন, এটা নাজায়েজ নয়, এটা দিবেন, এভাবে দিবেন। ধুলা বালি কুয়াশা, এখন কুয়াশা পড়ে, সামনে আরো শীত পড়বে, অসুস্থ মানুষের নাকের ভিতরে কুয়াশা ঢুকে যায়, ধুলা বালি কুয়াশা থেকে নাকটা, গলা, এখানে দুইটা ছিদ্র আছে, একটা শ্বাসনালী, একটা খাদ্যনালী, দুই নালীর ভিতরে বালি ঢুকে যায়, এটা দিলে সেফ থাকবে। জাপানের মানুষ সারা বছর এটা ইউজ করে, মাস্ক। হাত ধোয়া রসুলের সুন্নত, বারবার আল্লাহ রসুল হাত ধোয়ার উপর জোর দিচ্ছেন, সাবান দিয়ে দিব, ময়লা জীবাণু বাইরে আছে এগুলো চলে যাবে। শরীরে যদি কোনো ধরনের অসুখ হয়, আল্লাহ রসুলের জামানায় তারও আগে মহামারী আসছে, তাউন, হযরত মুআয ইবনে জাবাল, হযরত আবু উবায়দা বিন জাররাহ এরকম মহামারীতে ইন্তেকাল করছেন। যুগে যুগে ছিল, এক এক যুগে। আমাদের নাফরমানি, খোদাদ্রোহিতা, বেপরদগি, ফাওয়াহেশ, ফাহিশার কারণে আল্লাহ তাআলা কঠিন রোগ দুনিয়াতে নাজিল করছেন। এই করোনা ভাইরাস এটা আমাদের শামতে আমার, গোটা পৃথিবী জেনা বদমাশি, গোটা পৃথিবী। আমি 19 সাল 18 সালে চীন গেছি, থাইল্যান্ড গেছি, ইন্দোনেশিয়া গেছি, সব জায়গায় জেনা বদমাশি শেষ, পৃথিবী শেষ। পৃথিবীর কোন মানুষ যখন আল্লাহর সাথে নাফরমানি করে, ওজনে কম দেয়, মাপে কম দেয়, পরের বৌদুরি টানে, ঘুষ খায়, সুদ খায়, জমিন ঠেলে, তখন আল্লাহ তাআলা এরকম বৈশ্বিক গ্লোবাল ওষুধ দেয় যার কোনো চিকিৎসা নেই। করোনা ভাইরাস একটা চাউলকে যদি, চাল গেঁহুকে যদি 1 কোটি ভাগ করা যায়, if possible to divide into 1 crore parts, এক অংশের পরিমাণের নাম করোনা ভাইরাস। চোখে দেখা তো দূরের কথা, মাইক্রোস্কোপ দিয়ে পর্যন্ত দেখা যায় না, এত ছোট, এটা ঘুরে বেড়ায়। তো শরীরে যদি তাপমাত্রা বাড়ে, জ্বর জ্বর লাগে, শীত শীত লাগে, গলায় যদি কাশে, হাসি আসে, নাক দিয়ে পানি পড়ে, পাতলা পায়খানা হয়, গলা ব্যথা করে, ডাক্তার দেখাবেন, অবহেলা করবেন না। গরম পানি খাবেন, আমরা খাইছি, এগুলো আমাদের হয়েছে। লেবু একেবারে চামসহ কাটি, চামড়া সহ বাইরের ওটা সহ কাটি, দু টুকরা গরম পানির ভিতরে দিই, লাল চা, গ্রিন টি, দুধ, ওভালটিন, কফি, 12-14 কাপ এগুলো খাবেন। এগুলোর নাম তিব্বি তাদাবির। শেখুল ইসলাম আল্লামা তকি উসমানীর ফতোয়া আছে, এগুলো ব্যবহার করতে জায়েজ, বরঞ্চ ওয়াজিব।
আরেকটা দোয়া পড়বো, আরেকটা দোয়া সকালে বিকেলে দুপুরে রাত্রিতে আরেকটা দোয়া পড়বো, আমার মুখে মুখে বলুন। এগুলো হচ্ছে করোনা ভাইরাসের ঔষধ, দোয়া হচ্ছে ঔষধ, আর দোয়া ও মুখলে বাদা। আমার মুখে মুখে বলুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাস ওয়াল জুনুন ওয়াল জুজাম ওয়া মিন সাইয়্যিল আসকাম। এখানে সব হুজুর, কাশীপুর বাজারে সব হুজুর, মাদ্রাসা আছে একটা, দিনে আদারা আছে, হুজুরদের কাছ থেকে লিখে নেবেন। সকালে বিলে দুপুরে রাত্রিতে পড়বেন, করোনা ভাইরাস 100 হাত দূরে থাকবে, আপনার কাছে আসবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। বড় করে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।